আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু গস কাপড় আর লেস দিয়ে প্রিন্টেড যে গস কাপড় আর লেস দিয়ে খুব সুন্দর কিছু আমি ফতুয়া আর কাপ্তানের ডিজাইনের কালেকশন দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। এই যে একটা ফতুয়ার ডিজাইন, এটা হচ্ছে আটত্রিশ লম্বা আর বিয়াল্লিশ সাইজের বডি। আর এটা যে সুন্দর করে দুইটা লেস দিয়ে আমি গলাটা করে নিছি। এগুলো হচ্ছে বেক্সি বয়েল চুনরি প্রিন্টের, পিছনে ওঠানো গলা আর হাতে একটু বেল স্লিভ। এটা হচ্ছে নেভি ব্লু চুনরি প্রিন্টের। সবগুলা কাপড়ে কিন্তু বেক্সি বয়েল আর সবগুলা ফতুয়াই বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ তিনটা সাইজের করেছি আমি। আর এগুলা সুন্দর করে হাতার মধ্যে একটা ডিজাইন দিয়েছি এই এই ডিজাইনটার মধ্যে। আর এই লেস দিয়ে সুন্দর করে কিন্তু আপনারা কামিজের মধ্যে করতে পারবেন, বাচ্চাদের বেবিদের ড্রেসের মধ্যে সুন্দর করে করে নিতে পারবেন। আর এখানে দেখুন দর্শক বন্ধুরা, এখানে হাতার মধ্যে খুব সুন্দর করে কুচি দিয়ে দুই পাশে ডিজাইন করে নিয়েছি। এই হাতার এই ডিজাইনের কুচি, এই হাতাটা কিন্তু অনেক সুন্দর লাগে পরলে। আর কাপড় একটু বেশি লাগে। এটাও লেমন কালারের অনেক সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের, এটু একটা ফতুয়া। আর এটা লম্বা হচ্ছে আটত্রিশ, বডি বিয়াল্লিশ, সেম ডিজাইন। আর এখানে যে লম্বা লেস গলার মধ্যে বসিয়েছে, এটা হচ্ছে আমার ষোলো ইঞ্চি লম্বা আমি ডিপ দিয়েছি। তো বন্ধুরা, খুব সুন্দর করে লেস দিয়েও কিন্তু আপনারা এরকম করে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন এটার হাতাও কিন্তু সেম, উপরে নিচে দুই পাশে কুচি দিয়েছি। আর এই কুচি হাতাটা কিন্তু অনেক সুন্দর লাগে, যারা সেলাই কাজ পারেন আশা করি ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো সেম ডিজাইন দিয়ে শুধু কালার চেঞ্জ। এখানে হচ্ছে কুশির যে লেসগুলা, ওই কুশি দুইটা লেস দিয়েছি আর একটা রিং লেস বসিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন করলাম। হাতার ডিজাইন সেম, দুই পাশে কুচি।
তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা। যারা আমাকে সাপোর্ট করে ভালোবেসে এ পর্যন্ত নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনের দিকে আমি আপনাদের আরও সাপোর্ট পাবো। এই যে এটা একটা কাপ্তান পঞ্চ, কাপ্তান আর পঞ্চের মধ্যে যে পার্থক্য ওইটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। আজকে শুধু আমি ডিজাইনগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে আকাশি কালারের, ফিরোজা কালারের চুনরি প্রিন্ট, সবগুলোই বেক্সি বয়েল, আড়াই হাত পানা। এটার দুই পাশে আমি লেস দিয়েছি কাপ্তানের, আর গলায়ও সেম ষোলো ইঞ্চি ডিপ, আর দুই গলা উপরে পিছনে হচ্ছে ওঠানো। তো এই যে রেড কালারের আরও একটা খুব সুন্দর প্রিন্টের, এটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইনের লেস দিয়েছি। এটা একটা হোয়াইট কালার, সাদা কালারের লেস, আর একটা হচ্ছে প্রিন্টেরই কালো সাদা। তো দেখুন বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, আমার নেভি ব্লু।